ওজন স্কেল কর্পোরেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ নিয়ে এসেছি কিংস্টার একশো কেজি ডিজিটাল স্কেলের ক্যালিব্রেশন। যে প্রথমে স্কেলটা অন করে নিলাম, তো দেখছেন স্কেলটা অন হচ্ছে। তো এখন এটা কোড দিয়ে দিব three six five eight. Three six five eight দেওয়ার পরে টেয়ার চাপবো, এই যে দেখেন ক্যাল লেখা আসছে, তারপর ওয়ান, আবার টেয়ার। তো দেওয়ার পরে আমরা একুরেট দশ কেজি পাথর স্কেলের উপরে রেখে দিলাম, এটা একুরেট দশ কেজি আছে। দেওয়ার পরে আবার টেয়ার চাপবো, টেয়ার চাপার পরে লিখবো হইলো দশ হাজার, দশ হাজার লিখবো এখন। তারপর আবার টেয়ার,
ওজন মাপুন, নির্ভুল ফলাফলে জিতুন। আপনি কি সঠিক ওজন মাপার জন্য বারবার ডিজিটাল স্কেল বদলাচ্ছেন? হাজার টাকা খরচ করেও পাচ্ছেন না নির্ভুল স্কেল? সমাধান এখানে। ওজন স্কেল কর্পোরেশন দিচ্ছে সবচেয়ে নির্ভুল ওজন পরিমাপের প্রযুক্তি, যা আপনার প্রয়োজনকে করবে সহজ এবং সাশ্রয়ী। আমাদের কাছে রয়েছে নিজস্ব তৈরি রড ওয়েট স্কেল, গরু weight scale, van bridge scale সহ সকল প্রকার ডিজিটাল স্কেলের স্পেয়ার পার্টস সরাসরি পাইকারি দামে। নির্ভুলতা ও টেকসই প্রযুক্তির সমন্বয়ে ওজন মাপা হবে আরও সহজ ও সঠিক। আজই যোগাযোগ করুন ওজন স্কেল কর্পোরেশন, বারো নং স্বদেশী বাজার, ময়মনসিংহ। বিশ্বাসযোগ্যতা ও দক্ষতার জন্য আমাদের সাথেই থাকুন।
তারপর আমরা এখন দিব হলো নিরানব্বই হাজার। নিরানব্বই হাজার দেওয়ার পরে আবার টেয়ার চাপবো, তারপরে থ্রি লিখবো, টেয়ার দেব, তারপরে ওয়ান জিরো টেন, আবার টেয়ার। এই দেখেন দশ কেজি হয়ে গেছে। তো যাদের ডিজিটাল স্কেলের পার্টস লাগবে আমাদের কাছ থেকে পার্টস নিতে পারবেন পাইকারি দামে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে রড ওয়েট, গরু ওয়েট, ভ্যান ব্রিজ স্কেল পাবেন, যে কোনো সাইজের বানায় নিতে পারবেন আমাদের কাছে। কিছু টাকা বায়না করে দিলে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।